কার্গিল যুদ্ধে লড়েছিলেন বলিউডের জনপ্রিয় অভিনেতা নানা পাটেকর। অজানা এক বীরত্বের কাহিনী জানুন আজকের এই ভিডিও থেকে। বলিউডের দাপুটে অভিনেতা হিসেবে নানা পাটেকরের নাম সবার জানা। ক্রান্তিবীর প্রহার, অপরাধী ক্রান্তি, অগ্নিসাক্ষী কিংবা welcome, প্রতিটি সিনেমায় তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। কিন্তু অনেকেই জানেন না যে পর্দার এই ব্যক্তিত্ব বাস্তবেও এক সাহসী যোদ্ধা। 1999 সালে ভারতের ইতিহাসের এক গর্বের অধ্যায় কার্গিল যুদ্ধ। সে সময় সীমান্তে সৈনিকদের পাশে দাঁড়িয়েছিলেন স্বয়ং নানা পাটেকর। 1999 সালে পাক অধিকৃত কার্গিল অঞ্চলে পাকিস্তানের সেনারা গোপনে অনুপ্রবেশ করে ভারতীয় ভূখণ্ড দখলের চেষ্টা করেছিল। ভারতের সাহসী জওয়ানরা সেই আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেন। ঠিক সেই সময় অনেকে সিনেমা বা মঞ্চে বক্তৃতা করলেও নানা পাটেকর সরাসরি চলে যান সীমান্তের সৈনিকদের পাশে। তিনি ছিলেন ভারতীয় সেনাদের মারাঠা লাইট ইনফ্যান্ট্রির একজন সম্মানিত সদস্য। শুধু তাই নয়, তিনি যুদ্ধক্ষেত্রে গিয়ে সৈনিকদের মনোবল বাড়ান, সঙ্গে ছিলেন তাদের শারীরিক এবং মানসিক সাপোর্টের জন্য। নানা পাটেকর বলেন, "আমি যখন সৈনিকদের চোখে চোখ রাখি, তখন দেখতে পাই তারা কতটা আত্মবিশ্বাসী, কতটা নির্ভীক। আমি নিজেকে তাদের একজন ভাবতেই গর্ব অনুভব করি।" নানা পাটেকরের জীবন কেবল অভিনয় সীমাবদ্ধ নয়, সমাজসেবা এবং সেনাবাহিনীর প্রতি তার অবদান সত্যিই প্রশংসনীয়। কার্গিল যুদ্ধের সময় তিনি নিজের আরামদায়ক জীবন ছেড়ে সীমান্তে গিয়ে দেশপ্রেমের এক অনন্য নজির স্থাপন করেন। যুদ্ধ শেষে তিনি নানা সেনা পরিবারের পাশে দাঁড়ান, তাদের পাশে থাকেন আর্থিক এবং মানসিকভাবে। আজকের প্রজন্ম হয়তো তাকে শুধুমাত্র একজন অভিনেতা হিসেবে জানেন, কিন্তু নানা পাটেকর একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন যোদ্ধা। কার্গিল যুদ্ধ শুধু সেনাবাহিনীর বীরত্বই নয়, বরং এমন এক বলিউড তারকার অকুতোভয় মনোভাবকেও সামনে নিয়ে আসে, যিনি প্রমাণ করেছেন দেশপ্রেম কেবল সংলাপে নয়, কর্মে প্রমাণ করতে হয়।